আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel. দুই বাংলার বাংলা ভাষাভাষী বন্ধুরা, দাদারা যে যেখান থেকে যুক্ত হয়েছে সবাইকে কিন্তু আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি ইমরুল কায়েস। তো বন্ধুরা, প্রথমেই বলে নিই, তোমরা যারা ইংরেজি শেখার জন্য আমার এই চ্যানেলটা দেখো তাদেরকে ধন্যবাদ। আর যারা এমনি মজা মারো ফজা পাই এই ধরনের মেন্টালিটি নিয়ে যারা এই চ্যানেলে ক্লাস দেখো তাদেরকে কিন্তু আমি আবারও সতর্ক করছি, ভাই একটা সেট আপ মনের মধ্যে ওয়ান করে রাখো, সেটা হলো যে ধৈর্য হারা হওয়া যাবে না, কোনো সময় হতাশ হওয়া যাবে না, ঠিক আছে? আমার কথা হচ্ছে যে মানুষ বেঁচে আছে যতদিন, আশা আছে ততদিন। চলো শুরু করা যাক আজকের এই ট্রান্সলেশন 5 নম্বর ক্লাসটি। বন্ধুরা, আজকের এই ক্লাসটি মূলত হবে চলমান। তো চলমান মানে কি চলতেছে, এরকম মানে কাজগুলো আমরা জীবনে কখন করি, যে মানে একটা কাজ চলছে, একটা কাজ চলছিল, আর একটা কাজ চলবে। ভাই, তিনটা জিনিস যে বুঝবে না সে মনে করবো যে মগা। তিনটা জিনিস আগে বুঝতে হবে। কি, আমি খাচ্ছি, ভাত খাচ্ছি বা ভাত খাইতেছি, এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস। চলমান কিন্তু এটা বর্তমান, এই জন্য ইংলিশ এটাকে বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস। কিন্তু যদি আমি এই কথাটার সাথে একটু ছিল কথাটা যোগ করে দিই, অতীত হয়ে গেল, যে আমি ভাত খাইতেছিলাম, হ্যাঁ আমি ভাই ভাত খাচ্ছিলাম, এই ছিল কথাটা বলার সাথে সাথে কিন্তু পাস্ট হয়ে গেল। সো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। আর জীবনের প্রয়োজনে যত কথা বলবো, কোনো কথা শেষে যদি বে বো বা আসে, তাহলে কিন্তু ধরে নিতে হবে যে ওটা ভবিষ্যৎ, ভবিষ্যৎ, ঠিক আছে? আসো আজকে আমরা একটু চলমান কথাগুলো কোন টেন্সে সেটা আগে আমরা জেনে নিই। দেখো বলেছে কি, মেয়েগুলো। আমাদের প্রথম কাজ হলো একটা বাংলা বাক্য, আমরা জানি যে বাংলা বাক্যে সব সময় আমরা জানি যে সাবজেক্টের পরেই ক্রিয়া বসে, কিন্তু বাঙালিরা উল্টা। বাঙালিরা কি উল্টা, সাবজেক্টের পরে না, লাস্টে। ঘাড়তারা জাতি আমরা, বাঙালি জাতি ঘাড়তারা জাতি না, যদি বলি ডাইনে এসে যাবে বামে। সো বন্ধুরা দেখো, এজন্য আমরা দেখো যে সাবজেক্ট থাকে শুরুতে, তো প্রথম কাজ হচ্ছে 1 নম্বর এইটা কাজ করব, শেষের কাজ হচ্ছে 2 নম্বর কাজ এটা করব, তারপরে মাঝে যা থাকে সেগুলো আমরা পরে দেখব। তো আমি মাঝে মধ্যে কিন্তু একটা কথা বলি যে ওই যে আমাদের সেই বাংলা গান, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এই টার্গেটটা মনে রাখবো। তো বন্ধুরা দেখো, আমরা যদি বলি যে মেয়েগুলো কি আছে আগে বুঝতে হবে, কিন্তু শুধু মেয়ে নাই, মেয়েগুলো আছে, তাহলে আমরা লিখব the girls. কি লিখবো বন্ধুরা? The girls. কেন এর যোগ করলাম? কারণ মেয়েগুলো আছে, মেয়েগুলো। তারপরে কি করিতেছে? সাঁতার কাটিতেছে। সো নর্মালি আমরা একটা কথা বলি, যদি বলতাম সাঁতার কাটে, যখন তেসি তেসে তেসেন বলবো, তেসি তেসে তেসেন বলবো, তখন কিন্তু আমাদের তিনটা ভার্ব মনে রাখতে হবে, এম ইজ এবং আর, এই তিনটা ভার্ব। এই তিনটা ভার্ব ছাড়া নর্মালি কোনো ভার্বের সাথে আইএনজি যোগ করতে গেলে মনে রাখবা যে একটা ভার্বের চেহারা, যেমন ধরো গো একটা ভার্ব, এটা আমি ইচ্ছাকৃতভাবে লিখতে পারি, কিন্তু গোয়ের সাথে যদি আমি আইএনজি দেই আমার অধিকার নাই, কারণ গোয়ের সাথে আইএনজি যোগ করতে চাইলে অবশ্যই সাহায্যকারী ছাড়া আইএনজি যোগ করা ইম্পসিবল। তাই আমরা কি করব, এম is আর নেব। দেখো তাহলে আমরা এখানে the girls, যেহেতু প্লুরাল তাই আমাদের কি হবে, আর হবে, এই জন্য আর নিলাম, the girls আর, ঠিক আছে? কারণ যেহেতু তেসি তেসে তেসেন আছে তাই আমরা আর নিলাম। অর্থাৎ বর্তমান কাল সাঁতার কাটিতেছে, সাঁতার আমরা নর্মালি জানি সাঁতার কাটে, এর ইংলিশ হচ্ছে সুইম, কিন্তু যখনই বলবো সাঁতার কাটিতেছে তখন আইএনজি যোগ করতে হবে, তখন আমরা কি বলবো, সুইম। এই দেখো বন্ধুরা SWIM swim. এখানে একটা কথা বলে নেই বন্ধুরা, একটা কথা মনে রাখো যে লাস্টে কিন্তু আছে কনসোনান্ট এম, তার পূর্বে কি আছে আই, এটা হলো ভাওয়েল, এটা কি ভাওয়েল। সো এইরকম যদি কখনো থাকে যে লাস্টে একটা কনসোনান্ট, তার আগে একটা কনসোনান্ট, মাঝে চিপায় একটা ভাওয়েল আছে, আমরা জানি এ ই সরি হ্যাঁ A E I O U এগুলো হচ্ছে ভাওয়েল, তো এখানে আই আছে কিন্তু এর আগেও কনসোনান্ট এর পরেও কনসোনান্ট, তখন এইটা আইএনজি যোগ করতে চাইলে দুইবার হয়ে যায়, এই যে এম এম, তারপরে আমরা এই যে আইএনজি যোগ করে দিলাম। কেন? এই যে আর এর কারণে আমরা আইএনজি যোগ করে দিলাম। সুইমিং কোথায়? এখন প্রথম কাজ শেষ, দ্বিতীয় কাজ শেষ, মাঝখানে কোথায়? পুকুরে, পুকুরে, তাহলে ইন the হবে, in the pond, in the POND, in the pond. আমরা কি বলবো? ইন the pond মানে পুকুরে। সো বন্ধুরা আমার ট্রান্সলেশন ক্লাসগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আগের ক্লাসগুলো দেখে নেবে। এটা 5 নম্বর ক্লাস কিন্তু চলছে। সো বন্ধুরা এরপরের ক্লাসটা দেখো, বলেছে কি ইন্দুরগুলো মাঠের ভিতর দৌড়াইতেছিল। তাহলে আমাদের প্রথম টার্গেট কি? আগে প্রথমে টার্গেট করে নেব যে শুরু এবং শেষ, এই দুটো টার্গেট করে নেব। কিন্তু এইখানে কিন্তু সে তেসে আর এখানে ছিল, তাহলে তেসে মানে সাঁতার কাটিতেছে আর এখানে দৌড়াইতে ছিল। ভাই ছিল কথাটা বলার সাথে সাথে আমাদের এই টার্মটা চেঞ্জ হয়ে যাবে, এই অ্যাম is আর থাকবে না, তখন হয়ে যাবে ওয়াজ অথবা ওয়ার হয়ে যাবে। ওয়াজ এবং কি হয়ে যাবে? ওয়ার। ওয়াজ ওয়ার বললেই বুঝবো, ছিল বললেই ওয়াজ ওয়ার নেব, যদি সেটা চলমান কাজ হয়, ঠিক আছে? তাহলে আমরা লিখলাম ইন্দুরগুলো, ইংলিশ কি বন্ধুরা? The mice, দেখো MICE। তোমরা নর্মালি কিন্তু জানো যে মাউস মানে কি, MOUSE, দেখো মাউস মানে কিন্তু ইঁদুর। এই যে কম্পিউটারে মাউস থাকে না, দেখতে ইঁদুরের মতো লাগে না, এই জন্য ইংলিশ হলো মাউস। কিন্তু এটা নিয়ে যদি প্লুরাল করো, মাউসেস বলা যাবে না, এর প্লুরাল ফর্ম হচ্ছে মাইস। তাহলে মাউস মানে একটা ইঁদুর আর মাইস মানে অনেকগুলো ইঁদুর। তাহলে আমরা এই জন্য মাইস লিখলাম। এখানে বলো তো ওয়াজ নিব নাকি ওয়ার নিব? যেহেতু প্লুরাল তাই আমরা ওয়ার নিব। এই দেখো ওয়ার নিয়ে নিলাম, ওয়ার। তাহলে the mice were. এখন আমরা লিখব যে এই যে ভার্ব কোনটা লাস্টে, দৌড়াইতেছিল। তাহলে দেখো বন্ধুরা, এই যে RUN, আগেও একটা কনসোনান্ট পরেও একটা কনসোনান্ট এন, আর মাঝে কি U, A E I O U vowel. তাহলে এই এনটা ডাবল হয়ে যাবে, এন এন হয়ে যাবে। এই দেখো যে আরেকটা এন দিলাম, তারপরে আইএনজি যোগ করলাম। এই দেখো এটা ডাবল এন দিলাম, এখানে ডাবল এম দিয়েছি। তাহলে রানিং কোথায়? মাঠের ভিতর, মাঠের ভিতর। তাহলে in the field, in the field, in the FIELD field. So বন্ধুরা আমরা 3 নম্বর সেন্টেন্সে যাই। দেখো আমরা বাগানে একটি লোকের সাথে কথা বলিতেছিলাম। হাবি যাবি অনেক কথা আছে, কোনো সমস্যা নাই। আমরা জাস্ট এই প্রথমটা টার্গেট করব আমরা, আর শেষেরটা টার্গেট করব কথা বলিতেছিলাম। এই যে আবারও এখানে কিন্তু বন্ধুরা ছিলাম আছে, ছিল বা ছিলাম, কোনো কাজ করিতে ছিল বললে বা ছিলাম বললে অবশ্যই ওয়াজ ওয়ার নিতে হবে, তাই নয় কি? তো বন্ধুরা আমরা তাহলে একটু দেখি যে আমরা ইংলিশ কি লিখবো, উই লিখে নিলাম, উই, হ্যাঁ আমরা লিখে নিলাম উই। তারপরে এই আমরা নর্মালি কিন্তু জানি কথা বলার ইংলিশ হচ্ছে স্পিক, স্পিক, কিন্তু এখানে বাংলা কি দেওয়া আছে? কথা বলিতেছিলাম, তেছিলাম মানে চলমান, তার মানে এইখানে স্পিক লেখা যাবে না, এই স্পিকের পূর্বে একটা সাহায্যকারী ভার্ব দিতে হবে, যেহেতু ছিলাম তাই ওয়াজ ওয়ার হবে। তাহলে উই কি হবে বন্ধুরা? ওয়ার হবে, কারণ এটা প্লুরাল, প্লুরাল একের অধিক হলে ওয়ার হবে, তাই আমরা নিলাম ওয়ার। আর কথা বলার ইংলিশ কি? Speak, SPEAK, speak. So বন্ধুরা এইখানেই কিন্তু ভাওয়াল আছে, কিন্তু দেখো ই এবং এ দুইটা ভাওয়েল, সো ডাবল কে লেখা যাবে না জায়গায়, শর্ত হলো একটা ভাওয়েল থাকতে হবে, তাই দুইটা ভাওয়েল, এই জন্য ডাবল কে লেখো না। আবার যে আগের গুলার ডাবল এন দিয়েছি, ডাবল এম দিয়েছি, এটা ডাবল কে লিখি না। দেখো এখানে একটা ভাওয়েল, এই যে আই, শুধু আই, আর এখানে শুধু ইউ, এই জন্য কিন্তু এখানে ই এবং এ দুটো পাশাপাশি আছে, দুটো পাশাপাশি থাকলে কিন্তু আবার ডাবল এম ডাবল করা যাবে না। সো বন্ধুরা এটা মাঝে মনে রাখতে হবে, এই জন্য সরাসরি আমরা আইএনজি যোগ করে দিলাম স্পিকিং। তাহলে মানে তারপরে বলতেছে আমরা কিন্তু উল্টা দিক থেকে আসবো, আমরা কি করব? এরকম উল্টা দিক থেকে আসবো, ঠিক আছে, কারণ আমরা বাঙালি জাতি কি উল্টা, এজন্য উল্টা দিক থেকে আসবো। লোকের সাথে কয়জন? একজন লোকের সাথে স্পিকিং তো সাথের ইংলিশ কি বন্ধুরা? উইথ। দেখো আমরা উইথ দিয়ে দিলাম। তারপরে লোক, কয়জন লোক বলে একটি লোক, তাহলে with a man, with a man, একজন লোকের সাথে কথা বলিতেছিল। কোথায়? বাগানে। বাগান না কিন্তু, বাগানের ইংলিশ গার্ডেন, কিন্তু যখন বলবো বাগানে তখন আমরা বলবো ইন the garden, নে বাগানে, এই জন্য আমরা বলবো in the garden, in the garden. So বন্ধুরা একটু বানান টানান দেখো, মাঝে মধ্যে একটু বিশেষ করে একটু বানানের সরি একটা ভুল ভ্রান্তি হতে পারে লং টাইম ক্লাস নিতে গেলে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে সবাই। সো বন্ধুরা পরের সেন্টেন্সটা আমরা দেখি, লোকগুলো, আর শেষে চলে যাব ডাকতে থাকি বে, বা একের বে। দেখো ব, কোনো ক্রিয়ার শেষে যদি বে বো বা উচ্চারণ হয় তাহলে will be দেওয়া বাধ্যতামূলক। কি দেবো বন্ধুরা? Will be, অর্থাৎ মনে রাখবে যে will be দিলেই তারপরে ভার্বের আইএনজি যোগ করলে এটা আমাদের ফিউচার কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। মানে ভবিষ্যতে কোনো কাজ করিতে থাকিব, যাইতে থাকিব, ঘুমাতে থাকিব, লিখতে থাকিব, এ ধরনের কথা বলতে গেলেই অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে সেখানে কি যোগ করব? Will be. তাহলে লেখো সাবজেক্ট কি আছে? লোকগুলো, দা MEN। বন্ধুরা তোমরা আরেকবার মনে রাখবা, দেখো ম্যানের প্লুরাল ফর্ম কিন্তু মেন। আমরা নর্মালি যদি লিখি ডগ মানে কুত্তা আর ডগস মানে কুত্তাগুলো, কিন্তু এই জায়গায় এর যোগ করা যাবে না। ম্যানের প্লুরাল ফর্ম মেন, মনে রাখবা, এটা কিন্তু ভুল হয় মাঝে মধ্যে, হ্যাঁ ম্যানস লেখো না। তাহলে দা মেন ডাকিতে থাকিবে। আমি কি এখানে কলিং লিখতে পারবো? কলিং, এই যে কলিং, আমরা তো ইচ্ছা করলে কলিং লিখতে পারতাম, কিন্তু বন্ধুরা একটা কথা বলি যে কলের সাথে আইএনজি যোগ করতে চাইলে অবশ্যই এর পূর্বে একটা সাহায্যকারী বিভার্ব দিতে হবে, না দিলে কিন্তু এই সেন্টেন্সটা ইনকারেক্ট। তাই আমরা এভাবে না লিখে আমরা কি লিখবো, যেহেতু আছে কি বে বো বা, তাই আমরা এখানে the men will be লিখবো, will be লিখবো। দেখো যে will be দিলাম, এখন আমি আইএনজি দিতে পারবো কলিং, এই দেখো কলিং। অর্থাৎ আমাদের এখানে একটা জিনিস বুঝতে পারছি যে বারবার আইএনজি যোগ করতে চাইলেই একা একা যোগ হয় না, ওর সাহায্যকারী লাগে। এখানেও তাই লেগেছে যে দেখো ওয়ার, এখানেও তাই লেগেছে দেখো ওয়ার, এখানেও তাই লেগেছে আর, একা একা আইএনজি হয় না। তাহলে একটা নোট ডাউন করে রাখো, বারবের সাথে আইএনজি যোগ করতে চাইলে একটা নিয়ম মানতে হয়, সেটা হলো বিভার্ব দেওয়া লাগে। এমনি এমনি আইএনজি যোগ করা যায় না। এই দুনিয়াটাকে এমনি এমনি সৃষ্টি হয়েছে না, কেউ না কেউ সৃষ্টি করছে, তাই কি না? তো একটা ভার্বের পরিবর্তন এমনি এমনি হয় না, কেউ না কেউ পরিবর্তন করে, তাই না? মানুষকে এমনি এমনি গাঞ্জাখোর হয়, নিজে নিজে গাঞ্জাখোর হয় না, বিড়িখোর গাঞ্জাখোর এমনি হয় না, তাই না? কেউ না কেউ তাকে গাঞ্জা মানে দু একদিন বিড়ি টানায়, মানে খারাপ কাজ, মানে দুই এক টান দুই টান তিন টান দিতে দিতে একটা সময় কিন্তু সে নেশাখোর হয়ে যায়। তো এই ভার্বটা কিন্তু এমনি এমনি আইএনজি হয় নাই, এই যে একটা কুলাঙ্গার will be. তো এই উইল বির কারণে এটা কি হয়ে যাবে?
আইএনজি হয়ে যাবে। This is very true. So বন্ধুরা, আমরা কিন্তু বলছি যে আমরা বাঙালি জাতি, আমরা কি করব? উল্টা দিক থেকে আসবো। কোন দিক থেকে বলে? উল্টা। আমরা উল্টা জাতি, তাই আমরা উল্টা দিক থেকে আসবো। তাহলে বলছে কি যে the man will be calling. এখন কলিং এখানে বলা হয়েছে আগামীকাল, কিন্তু এখানে একটা কথা বলেছে আমাকে। তো বন্ধুরা, এখানে একটা কথা মনে রাখবা যে আমি গতকালও বলেছিলাম যে সময় সংক্রান্ত যে কোনো কথা বাক্যের শেষে রাখবো, এটা দেখতে সুন্দর মানায়, কারণ এটা অ্যাডভার্ব। তাহলে আগামীকালের আগে, আগামীকাল একটা সময় সংক্রান্ত কথা, তাহলে আমরা এটা লাস্টে রাখবো। তার আগে কি আছে বলে আমাকে, তাহলে আমরা কি লিখবো? মি। এই দেখো বন্ধুরা, মি লিখলাম। আর এই আগামীকালটা টুমরোটা TOMORROW, দেখো বানানটা দেখো, TOMORROW, tomorrow. তাহলে আমরা সময় সংক্রান্ত কথা যেমন আগামীকাল, গতকাল, বিকালে, সকালে, দুপুরে, এই ধরনের সময় সংক্রান্ত কথাগুলো একটু বাক্যের শেষে রাখবো, মনে থাকবে তো? ঠিক আছে। এখানে রাখলেও হতো যে কলিং টুমরো মি, কিন্তু শুনতে কেমন শোনা যায় না? শুনতে কেমন শোনা যায়? সেন্টেন্স কারেক্ট, বাট শুনতে খারাপ শোনা যায়। এজন্য একটু সময় সংক্রান্ত কথাগুলো বাক্যের শেষে রাখবো সবসময়। এরপরের কথাটা দেখো, চালকটি, আর আমরা কলে যাব, শেষে চলে যাব। বাঙালির কাজ কি? প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। এই দেখো এখানে কিন্তু ছিল আছে, দিচ্ছিল। উপদেশ দেওয়ার ইংলিশ আমরা জানি অ্যাডভাইস, কিন্তু বন্ধুরা একটা কথা মনে রেখে এখানে বলছে উপদেশ দিচ্ছিল, তাহলে অবশ্যই চলমান ছিল, আইএনজি হবে। চলমান কথাগুলোর সাথে বারবার আইএনজি হয়। তাহলে আমরা লিখবো the driver, কি লিখবো? The driver. দা কি লিখবো বন্ধুরা বলো তো? Driver. The driver, the driver কিন্তু একজন, তাই না? একজন, তাই আমরা ওয়াজ নিব। কি নেব বন্ধুরা? ওয়াজ। The driver ওয়াজ, এখানে কি বলছে? এখন আমরা এই যে প্রথম কাজ কিন্তু শেষ, the driver, আমরা কিন্তু অ্যাডভাইস লিখবো, এই যে অ্যাড VISE, তাই না? অ্যাডভাইস। কিন্তু এই যে ওয়াজ, এখানে তো বলেছে যে উপদেশ দিচ্ছিল, তাই আমরা অ্যাডভাইস লিখতে পারি না, আমরা কি লিখবো? অ্যাডভাইজিং। এই দেখো, দেখো অ্যাডভাইজিং। আরেকটা কথা বলে রাখি, দেখো এই শেষে কিন্তু ই ছিল, কোনো ভার্বের শেষে যদি ই থাকে তাহলে সেই ই তুলে দিয়ে ভার্বের আইএনজি যোগ করা লাগে। দেখো এই যে অ্যাডভাইজের শেষে কিন্তু ই ছিল, ইটা আমি তুলে দিয়ে আইএনজি বসায় দিলাম। তাহলে the driver was advising কখন? বলে সকালে। আমি আবারও বলতেছি বন্ধুরা, যেহেতু সকাল একটা সময় সংক্রান্ত কথা, তাই আমরা এইটা না লেখা আগে এইটা লিখব, ঠিক আছে? বলতেছে যে সকালে ভদ্রভাবে তোমাকে, চালকটি তোমাকে ভদ্রভাবে সকালে উপদেশ দিচ্ছিল। তাহলে আমরা যেহেতু সকালে কথাটা আমরা একটু পরে লিখব, তাহলে the driver was advising, advising, তাহলে কি বলবো? ভদ্রভাবে, gently, GENTLY, gently এরপরে আমরা লিখব টু মি, কাকে বলে আমাকে, টু মি। আমি গত ক্লাসে বলেছি যে টু মি এইটা কখন লিখবো, যদি এর পূর্বে একটা অ্যাডভার্ব আসে। আর যদি মনে করো যে এইভাবে না লিখে আমরা এইভাবে লিখবো যে অ্যাডভাইজিং মি, তখন আর টু দেওয়া লাগবে না। তুমি ইচ্ছা করলে অবজেক্টের পূর্বে বলে কাকে উপদেশ দিবে, বলে আমাকে, একটা দিক নির্দেশ করতেছে, তাহলে the driver was advising me বা অ্যাডভাইজিং টু মি, দুটোই কারেক্ট দিতে পারো। জেন্টলি, আমরা এই জায়গায় জেন্টলি লিখি, জেন্টলি মানে ভদ্রভাবে বা পোলাইটলি। এই যে আমরা সকালে বলবো in the morning, in the morning, in the কি বন্ধুরা বলো তো, মর্নিং, ইন the morning. আশা করি ক্লাসটি ভালো লেগেছে তোমাদের। অ্যান্ড আজকে আমরা আরও কিছু কন্টিনিউয়াস টেন্সের ক্লাস আমরা আবার নেক্সট টাইমে দিব ইনশাল্লাহ। চলমান কথাগুলো আমাদের একটু মনে রাখবা। এখন তোমাদেরকে যদি বলি যে কলা, মনে করো কলা উচ্চারণ করেছি, দেখো তো মাথার মধ্যে কিন্তু একটা কলার চিত্র ভেসে উঠেছে। বা ইংরেজি হলো এমন একটা জিনিস যে মাথার মধ্যে একটা ইমেজ তৈরি করা লাগবে, একটা ছবি তৈরি করা লাগবে। কীরকম? আমি বলেছি যে আমি যাইতেছি, তেছি, এই যে সি, তার মানে কি এখনই যাইতেছি, তাহলে এটা প্রেজেন্ট। আর প্রেজেন্ট হলে আমরা কি নেবো, এই যে আমি যার নেব, ভার্বের সাথে আইএনজি করে দেবো। আমরা তো বলছি চলমান কাজ আইএনজি ছাড়া হয় না, হয় না, হয় না। এখন এই কথাটা আমি একটু অতীতের মতো করে বলি যে আমি সকালে যাইতেছিলাম, যাইতেছিলাম, আসিতেছিলাম, এই ছিল কথাটা বলার সাথে সাথে আমাদের কি নেব, ওয়াজ বা ওয়ার নেব। ভার্বের আইএনজি কিন্তু হবে, কারণ চলমান কাজ ভার্বের আইএনজি ছাড়া হবেই না। এরপরে দেখো যে কখন আমরা will be নেব, যে আমি বিকালে যাইতে থাকিব, এই যে বে বো বা, সাথে সাথে কিন্তু আমাদের will be নিতে হবে। এইটুক যদি সেন্স মাথার মধ্যে গ্রো করতে না পারো তাহলে কি করে খাবা বলো জীবনে? এর চেয়ে সহজভাবে আমরা ভাষা শেখার আর কোনো পথ আমার মনে হয় নাই। So dear brother, sister, ladies and gentlemen, this is really a kind of fantastic moment for me that I am now giving you a different kinds of suggestion that will be really very helpful for you. Thank you very much. I will come back with another class. Till that time, remain very fine. Bye bye. Allah Hafiz.